আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম আরেকবার জামানস ভয়েসে। দর্শক, গত কয়েকদিনের ঘটনা প্রবাহ এবং বাংলাদেশে প্রায় 211 জন মানুষের সর্বশেষ তথ্য মতে নিহত হওয়ার ঘটনা এবং সরকারের মন্ত্রী, এমপি থেকে শুরু করে স্বয়ং প্রধানমন্ত্রী পর্যন্ত একের পর এক এই ঘটনার জন্য তারা সরকারের গোয়েন্দা সংস্থার লোকজন একের পর এক এই ঘটনার পিছনে ইন্ধনদাতা বা এই ঘটনার পরিকল্পনাকারী হিসাবে লন্ডনের দিকেই তারা ইঙ্গিত করছেন। প্রশ্ন দেখা দিয়েছে, তাহলে তারেক রহমান কি সরকারের চেয়ে আরও বেশি শক্তিশালী? কেন তাদের সম্মিলিতভাবে সকল দিক থেকে তারেক রহমানের প্রতি এই আক্রমণটা? আমরা সেই কারণটাকে খোঁজার চেষ্টা করব দর্শক। তবে তার আগে আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা আমার এই Facebook page Zaman voice for democracy, এই পেজটা লাইক, শেয়ার এবং সামর্থ্য থাকলে সাবস্ক্রাইব করে দেখতে পারেন। যাই হোক দর্শক, আজকে আমরা দেখলাম যে 209টি, 211টি তরুণ তাজা প্রাণ চলে গেছে। সর্বশেষ তথ্য মতে আমি দেখলাম 209 জন বলছিল প্রথম আলো, পরে আরো দুইজন যোগ হয়েছে সেখানে। এই সরকারের যে এই যে ধাক্কাটা খেলো, আমি এটাকে ধাক্কাই বলবো, এই ধাক্কার পর সরকার যে নড়ে চড়ে বসেছে এবং তাদের যে ভিত যে কতটুকু নড়বড়ে সেটাই প্রমাণিত হয়েছে। তাৎক্ষণিকভাবেই ওবায়দুল কাদের সাহেব বাতিল করলেন আওয়ামী লীগের 27টি ইউনিট, বললেন নতুন নেতৃত্ব নিয়ে আসতে হবে। ছুটে গেলেন সরকারের অনুগত সাংবাদিকরা প্রধানমন্ত্রীর কার্যালয়ে, বললেন গিয়ে, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি ছাত্রলীগকে আরও বেশি শক্তিশালী করতে হবে, কারণ ছাত্রলীগের সেই ক্যাম্পাসের যে দুর্গ, যে ক্যান্টনমেন্ট বানিয়ে রাখা, সেটা 30 মিনিটের অপারেশনেই খান খান হয়ে যায়, ভেঙে যায় সকল অহমিকতা আর দাম্ভিকতা। আর সে কারণেই সরকার নড়ে চড়ে বসেছে। আওয়ামী লীগ যে কতটা ছিন্ন বিচ্ছিন্ন হয়েছে তার প্রমাণ তাদের মন্ত্রীদের কথাবার্তা শুনলেই বোঝা যায়। প্রধানমন্ত্রীর লাগামহীন মিথ্যাচার এবং অত্যন্ত তীব্রভাবে বিএনপিকে এবং বিএনপির নেতা জনাব তারেক রহমানকে আক্রমণ থেকেই বোঝা যায়। তারা, আমি এক এক করে আসি দর্শক, কারণ এই এতগুলা জনের আমি সংক্ষেপেই বলবো। ডিবি হারুন সাহেব আপনারা বলেছেন, আমি আগে আইন প্রয়োগকারী সংস্থা তিনি বলছেন, আগে দেখেন, তিনি বলছেন যে যুবদল নেতা নুরে আলম সিদ্দিকী পিটন লন্ডন থেকে নির্দেশনা পান, পুলিশ মারলে 10,000, ছাত্রলীগ মারলে 5,000। আমি আপাতত থাকি, তাই তারপর যে তিনি কি বলবেন সেটা আপনাদের ধারণাই আছে। তার মানে তারা মনে করছেন যে এই আন্দোলনে তারেক রহমান লন্ডন থেকে নেতৃত্ব দিয়েছে, নিয়ন্ত্রণ করেছে, নির্দেশনা দিয়েছে এবং তারেক রহমানের নেতৃত্বে, তারেক রহমানের আহ্বানে সাড়া দিয়ে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় এসেছে।
সংকট তাদের এই জায়গায়। ওবায়দুল কাদের বারবার বলছেন দেশের এই বিশৃঙ্খলার জন্য, আন্দোলন করে জ্বালাও পোড়ানোর জন্য যে অভিযোগগুলো তারা করছেন বিরোধী দলের নেতাকর্মীদের, এর জন্য লন্ডন থেকে তারেক রহমান সাহেব নির্দেশনা দিচ্ছেন। প্রশ্ন হচ্ছে, তারেক রহমান কি এতই শক্তিশালী? জনাব ওবায়দুল কাদের সাহেব, আপনাদের মনে আছে নিশ্চয়, তিনি ঘোষণা দিয়েছিলেন যে শুট অন সাইট। সেনাবাহিনীর পক্ষ থেকেও আমরা দেখেছি এই ধরনের মাইকিং করা হয়েছে, বলা হয়েছে যে কারফিউ ভঙ্গ করলে শুট অন সাইট, দেখা মাত্র গুলি করা হবে। আন্দোলনের ধারাবাহিকতায় কয়েকটি স্থাপনা বাংলাদেশে ধ্বংস হয়েছে, মেট্রো রেলের ক্ষতিগ্রস্ত হয়েছে, এলিভেটেড এক্সপ্রেসওয়ে কিছুটা অংশ ধ্বংস হয়েছে, স্বাস্থ্য মন্ত্রণালয়ে আগুন দেওয়া হয়েছে, পুলিশ ফাঁড়িতে আক্রমণ করা হয়েছে, পিবিআই এর অফিস পোড়ানো হয়েছে। সবচেয়ে আশ্চর্যজনক হলো নরসিংদী কারাগার ভেঙে কয়েদিরা পালিয়েছে, সেখানে অনেক কয়েদি গিয়েছে। তবে সবচেয়ে বড় যেটা ভয়ানক সেটা হচ্ছে যে ৮৫টি আধুনিক অস্ত্র কারাগার থেকে নিয়ে গেছে কয়েদিরা। কিছুটা উদ্ধার হয়েছে, এখনো সবগুলা উদ্ধার হয়নি। এই পরিস্থিতিতে সরকার যে তার গোয়েন্দা সংস্থার কথাই যদি আমি একটু নিয়ে আসি দর্শক, সরকার এত এত করে বিএনপির নেতাকর্মীদের, জামাতের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করছে, কোথায় কে কি কথা বলছে, মিটিং করছে, মনিটর করছে, এবং বিএনপি নেতাদেরকে ২৪ ঘন্টায় আপনারা বলা যায় যে সার্ভিলিয়েন্সের আন্ডারে বা সিসিটিভি ক্যামেরার মধ্যে রেখেছে সরকার। এই গোয়েন্দা সংস্থার এই চোখ ফাঁকি দিয়ে তাহলে এত বড় বিক্ষোভ ছাত্র সমাজ কিভাবে দেখালো? এবং এই যে এতগুলা স্থাপনার কথা বলা হচ্ছে, বিরোধী দলের উপর দায় দেওয়া হচ্ছে, অবশ্য বিরোধী দল বলছে তারা এটার সাথে কোনোভাবেই জড়িত নয় এবং এটার সাথে সরকারের ভাড়া করা টুকাইরা, যদিও আইন প্রয়োগকারী সংস্থার হারুন সাহেব বলছেন টুকাইদের ভাড়া করা হয় এবং সেটা নাকি ভাড়া করেছে বিএনপি জামায়াত। প্রশ্ন হচ্ছে, তদন্ত হলে সুষ্ঠু সংবাদটা, সঠিক সংবাদটা পাওয়া যাবে, তদন্তটা করবে কে? তদন্তটা করবে কে? সরকারের এই গোয়েন্দা সংস্থার পাশাপাশি আপনারা জানেন, ভারত যে শুধু আওয়ামী লীগকে ক্ষমতায় রেখেছে অবৈধ নির্বাচন করে তা কিন্তু নয়, ভারতকে সময়ে অসময়ে তাদের স্বার্থ আদায়ের জন্য অর্থনৈতিক, রাজনৈতিক অস্ত্রের দিক থেকে এবং সর্বোপরি গোয়েন্দা নজরদারিতেও বাংলাদেশকে সাহায্য করে আসছে। প্রশ্ন থেকেই যায়, এত এত গোয়েন্দা নজরদারির পর কি করে তাহলে এই ঘটনাগুলা ঘটলো? কারাগার লুট হয়ে গেল, কি ভয়ঙ্কর কথা, কয়েদিরা পালিয়ে গেল, সরকার তাহলে কি করেছে?
তারেক রহমান লন্ডন থেকে বসে 6000 মাইল দূরে ওইখানে নির্দেশনা দিয়ে এই কাজ করে ফেললো, কোথায় ছিল আপনার গোয়েন্দা বাহিনী? তাহলে আপনাদের কথায় কি এক ধরনের কন্ট্রাডিক্টরি আসছে না, কন্ট্রাডিকশন আসছে না? আপনারা বলছেন যে তারেক রহমান যে নেতৃত্ব দিয়েছে এর ফলেই কোটা আন্দোলন হয়েছে। তাহলে কোটা আন্দোলনে তো মাঠে ছিল ছাত্র সমাজ, তাদের আন্দোলনটা প্রথম দিকে কিন্তু কোনো দলীয় লেজুড়বৃত্তিও ছিল না, কিছুই ছিল না। বিরোধী দলগুলো তাদের আন্দোলনকে সমর্থন দিয়েছে তাদের যৌক্তিক দাবি যেহেতু এটা। আপনারা হাম্বি দাম্বিতে গিয়েছেন, রাজাকারের বাচ্চা বলেছেন, বলছেন এটা সংস্কার করবেন না, এটার প্রয়োজন নেই, ইত্যাদি ইত্যাদি বলেছেন, বলছেন আদালত দেখবে, আদালত বুঝবে। কিন্তু কি হলো শেষমেশ? ওই যে একটা কাঁচা কথা যদি বলা হয় যে ছেলার নাম বাবাজি, আন্দোলনে পড়ে বিপদে পড়ে এখন আদালতের তারিখও এগিয়ে নিয়ে এসেছেন, আপনারা সেটাকে সংশোধন করেছেন, ছাত্রদের দাবিও মেনেছেন। অথবা সিলেটের আঞ্চলিক ভাষায় একটা প্রবাদ আছে যে হৌয়েরে ফুত ওইলায় ওইলে হতিন বানাইলায়। অর্থাৎ এক লোকের সন্তান হচ্ছিল না, তো সে আরেক বিয়ে করেছে, তারপর নতুন বউয়ের ঘরে সন্তান হয়েছে, পরে দেখা গেল তার আগের বউয়ের ঘরে সন্তান হয়েছে। অর্থাৎ সন্তান হলো কিন্তু মাঝখানে তার স্ত্রী সতীন পেয়ে গেল। ঠিক একইভাবে আপনি কোটাটা সংশোধন করলেন, কিন্তু মাঝখানে ঝরে গেল 211টি তরুণ তাজা প্রাণ। আপনি কেন এটা আগে করতে গেলেন না? আপনি দোষ করছেন তারেক রহমানের, তারেক রহমান হাজার মাইল দূরের থেকে ওইখানে নিয়ন্ত্রণ করে ফেলতেছে। এগুলা দেখুন, এগুলা করে সরকার তাদের নিজেদেরই এক ধরনের দুর্বলতা প্রকাশ করেছে এবং তাদের সাংগঠনিক বৃত্তীয়, যেটা এতদিন মানুষ মনে করছিল যে হাম্বি তাম্বি অস্ত্র দিয়ে তারা প্রতিরোধ করবেন, কিন্তু কোথাও বাংলাদেশে তাদেরকে খুঁজে পাওয়া যায়নি যখন প্রতিরোধ শুরু হয়। এমনকি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এসকর্ট করে দুই এক জায়গায় আমরা দেখেছি ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা, পুলিশ সামনে ছিল, তারা পিছে পিছে এগিয়েছে, কিন্তু বাস্তবে আওয়ামী লীগকে কোথাও আমরা দেখিনি, মাঠ থেকে তারা পালিয়ে গেছেন। এখন সাংবাদিকরা গিয়ে বলছেন ছাত্রলীগকে সংগঠিত করতে হবে, আর দোষ দিচ্ছেন তারেক রহমানের উপর। দেখুন, তারেক রহমান তো আমি আরেকবার বলি অনেক দূরে আছে, কাজেই আপনাদের কথা মতে তাহলে তারেক রহমান কি এতটাই শক্তিশালী যে কোনো মুহূর্তেই আপনাদেরকে ছুড়ে ফেলে দিতে পারে? তার কারণ হচ্ছে জনগণের ভালোবাসা নিয়ে তারেক রহমান রাজনীতি করে। জনগণের চাওয়া এবং দীর্ঘদিন থেকে মানুষ গণতন্ত্রহীন হয়ে থাকার কারণে একদিকে যেমন সাধারণ মানুষ ক্ষিপ্ত আছে, তেমনি ছাত্র সমাজ ও শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগের সন্ত্রাসের কারণে এবং দখলদারিত্বের রাজনীতির কারণে তারা অতিষ্ঠ, বিরক্ত, বিব্রত। কাজেই তারেক রহমান এখান থেকে কি নেতৃত্ব দিয়েছে বা না দিয়েছে এটা না খুঁজে সত্যটা বোঝার চেষ্টা করুন। এবং জনগণের চাওয়া কিন্তু একটাই, তারেক রহমানের চাওয়াও একটাই, অবিলম্বে immediately Sheikh Hasina should resign এবং একজন নিরপেক্ষ ব্যক্তির অধীনে, একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে একটি নির্বাচন হতে হবে। তবেই দেশে সত্যিকার সলিউশন আসবে, অন্যথায় এই ধরনের আন্দোলনের ঘটনাগুলা ধারাবাহিকভাবে চলতেই থাকবে। আর আপনারা কারণ খুঁজবেন, দোষ দেবেন তারেক রহমানের উপর। নাও, তারেক রহমান জনগণের পক্ষে কথা বলছে, আপনারা স্বৈরতন্ত্রের পক্ষে কথা বলছেন, আপনারা একদলীয় বাকশালী সিস্টেমের পক্ষে কথা বলছেন। কাজেই তারেক রহমানই জনগণের ভালোবাসায় বিজয়ী হবে একদিন। হয়তো সময় লাগতেছে, কারণ বিভিন্ন স্টেক হোল্ডারের কারণে, কিন্তু এটা নিশ্চিত থাকুন, এই আন্দোলন আপনাদেরকে যে মেসেজ দিয়েছে, this is the time to live. এই আন্দোলন আপনাদেরকে যে মেসেজ দিয়েছে যে you Sheikh Hasina Wajed, your service is no longer required for the nation, you just simply resign, and that is the only solution. ভালো থাকবেন দর্শক, কথা হবে আবার।